নমস্কার, আমি ডাক্তার অর্ণব মুখোপাধ্যায়। আজকে যে বিষয়টাকে নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে বা প্রতিটা বাড়িতেই কিন্তু সমস্যাটা লেগে থাকে। কি না, আমাদের কাছে পেশেন্ট আসেন বাচ্চাকে নিয়ে, মা এবং বাবা সবসময় একই জিনিস অভিযোগ করেন, বাচ্চা খেতে চাইছে না, তাকে জোর করে খাওয়াতে হচ্ছে এক, আর দ্বিতীয় হচ্ছে কি না বাচ্চাকে খাওয়াতে গেলে অনেক সময় নিচ্ছে। এই নিয়ে আমি প্রতিটা বাবা মাকে বলি বিষয়টা, কিন্তু বারবার বলার পর আমি বুঝে উঠতে পারছি না যে বিষয়টা কেন ঘটছে, তাই এই ভিডিওটা করা। এখানে আমি কয়েকটা টিপস দেব, যে টিপসের মাধ্যমে অভিভাবকেরা নিজেদের পরিবর্তন করে যদি করতে পারেন তাহলে কিন্তু তার বাচ্চাদের যে খাবার এই সমস্যাগুলো চলছে সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই সমাধান হয়ে যাবে। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে বাচ্চাকে জোর করে খাওয়াবেন না এবং যতক্ষণ না তার খিদে না পায় ততক্ষণ জোর করে খাওয়াবেন না। এর পেছনে কারণটা কি? এটা প্রথম টিপস আর কি। কারণটা হলো কারণ একটা বাচ্চা যখন ছোট থেকে বড় হচ্ছে তখন কি হয়, তখন তো সে কিছু জানে না, সে প্রথম পৃথিবীতে এলো, তারপর থেকে কি হয়, সে দেখে দেখে শিখতে শুরু করে, বিভিন্ন বিষয়গুলোকে সে দেখে, বোঝে এবং তার একটা চিন্তাভাবনা সে প্রতি মুহূর্তে গড়ে তুলছে। এটা তার এই যে কিউরিসিটি থাকছে, এই যে তার একটা কৌতূহল, এক্সপ্লোর করার যে কৌতূহল, এটা কিন্তু প্রতিটা ক্ষেত্রেই দেখতে পাওয়া যায় সব সময়, এবং সেটা কিন্তু তার খাবার ক্ষেত্রেও দেখতে পাওয়া যাবে। সুতরাং আমরা যদি তাকে আমাদের পছন্দ মতো খাবার জোর করে করে খাওয়াতে শুরু করি, তাহলে প্রথম কয়েকটা দিন সে হয়তো খেয়ে নেবে, কিন্তু দ্বিতীয়বার যখন তার মাঝখানে এই এক্সপ্লোর করার জায়গাটা থাকবে না, আর কয়েকদিন পর তার মধ্যে যখন নতুনত্ব কিছু থাকছে না, যখন তার কৌতূহলগুলো মিটছে না, তখন কিন্তু সে আর খেতে চাইবে না। ঠিক আছে? এইখান থেকে বেরিয়ে আসার জন্য কি করতে হবে, আমাদেরকে প্রথম টিপসটা ফলো করতে হবে যে আমরা জোর করে খাওয়াবো না এবং যখন খিদে পাবে তখনই খাওয়াবো। এবং এই যে আমরা যদি তাকে জোর করে খাওয়াতে যাই তাহলে কি ঘটনাটা ঘটবে না, একটা সাইকোলজিক্যালি একটা বিষয় থাকে, সেটা হচ্ছে বাচ্চাকে যখনই আপনি জোর করে খাওয়াচ্ছেন সেখানে কি সমস্যাটা কি হচ্ছে না, সে কিন্তু একটা জিনিস দেখছে যে তাকে যে বিষয়ে মনোযোগ দেওয়া হচ্ছে বা বাড়ির লোক যে যে বিষয় নিয়ে তার ওপর মনোযোগ দিচ্ছে, সে কিন্তু সেই কাজটি বারবার বারবার করবে। এটা কিন্তু একটা বাচ্চাদের সাইকোলজি। ফলে আপনি তাকে যখন জোর করে খাওয়াচ্ছেন এবং সময় দিয়ে খাওয়ানোর চেষ্টা করছেন, তখন কিন্তু সেটাকেই সে বেছে নেবে এবং সেই কাজটাই কিন্তু সে অনবরত করতে থাকবে।
ঠিক আছে? তাহলে আমাদের এই প্রথম গাইডলাইনটা মেনটেন করতে হবে, আমরা জোর করে খাওয়াবো না। দ্বিতীয়ত হচ্ছে কি না, দ্বিতীয়ত হচ্ছে যে যদি আমরা এবার খাওয়াই, জোর করে খাওয়াতে যাই, তাহলে সমস্যাটা কি ঘটতে পারে সেটা দেখে নেওয়া যাক। দেখুন, আগে একটা বাচ্চা ধরুন এখন ছোটোবেলা থেকে যখন বড় হতো তখন কি হতো না, এক একান্নবর্তী পরিবারে সে মানুষ হতো। মানুষ হওয়ার জন্য তার পাশাপাশি অনেক লোক থাকতো, অনেক লোক থাকতো। অনেক লোক থাকার জন্য সে কিন্তু তাকে সময় দেবার লোক ছিল অনেক, দাদু, কাকা, জ্যাঠা, জেঠিমা, কাকিমা, পাশের বাড়ির লোক। এখন কিন্তু সেই জায়গাটা আমাদের যে সামাজিক অবস্থা তৈরি হয়েছে, আমরা কিন্তু এখন নিউক্লিয়ার ফ্যামিলিতে চলে এসেছি। ফলে একটি বাচ্চার ক্ষেত্রে যে দেখতে পাওয়া যাচ্ছে তার পাশে কে থাকছে না, তার বাবা এবং মা। এবং বাবা হয়তো যিনি যদি বাইরে বেশিক্ষণ সময় কাটান, তাহলে কি হচ্ছে, মাই তাকে সব থেকে সময় দেবে এবং তার অ্যাটেনশানের সেন্টারটাই কিন্তু মা। কারণ মাকে দেখেই একটি বাচ্চা কিন্তু সব জিনিসপত্র আস্তে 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 শিখতে শুরু করে। তার সেন্টার অফ অ্যাটেনশানটা কিন্তু মা থাকে। এবার মা কি করছে, তাকে বাচ্চাটির খাওয়ানোর সাথে সাথেও তাকে তো অন্য আরও অনেক কিছু কাজ করতে হয়, তো তিনি সেই কাজগুলো করছেন। বাচ্চা কিন্তু সেই সময়টা মাকে পাচ্ছে না। সে চাইছে তার যে মানে সেন্টার অফ মানে এ আছে আর কি, অ্যাটেনশানের যে সেন্টারটা আছে, মা তাকে বেশি সময় দিক। যখনই দেখছে সে খেতে চাইছে না, মা তাকে 1 ঘন্টা 2 ঘন্টা ধরে তার পিছনে ঘোরাফেরা করছে খাওয়ার জন্য, তখন সে বিষয়টাকে কিন্তু সে এনজয় করছে। তার কারণটা হচ্ছে কি না, মাকে সে বেশিক্ষণ এনগেজ করে রাখতে পারছে তার পেছনে, যেটা সে অ্যাটেনশানটা ড্র করার চেষ্টা করছে, অ্যাটেনশানটা নেওয়ার চেষ্টা করছে। এই জায়গাটাকে বুঝতে হবে। তখন কি করলো, সেটাকে তার ভালো লাগার জায়গা তৈরি হলো, ফলে সে বারবার একই জিনিস করার চেষ্টা করবে, সে কিন্তু কিছুতেই খেতে চাইবে না। সুতরাং যখনই একজন মা তাকে তার বাচ্চাকে 1 থেকে 2 ঘন্টা ধরে খাওয়ার সময় দিচ্ছেন, তখন কিন্তু সে ওইটাকেই গ্রহণ করে নিচ্ছে এবং সেটাকে স্বাভাবিক ভাবছে, ফলে সে কিন্তু খেতে চাইছে না। এ বিষয়টাকে আমাকে দেখতে হবে। কারণ এই যে খাওয়ান মানে খেতে না চাওয়ার সমস্যাটা, এটা কিন্তু উচ্চবিত্তশালী মানে ধরুন যারা আপার এতে বসে আছেন, একটু এডুকেটেড সোসাইটি, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কিন্তু যারা সাধারণত পথশিশু থাকছে বা যাদের একটুখানি ইকোনমিক্যালি যে পুয়ার, সেখানে কিন্তু এই বিষয়টা দেখতে পাওয়া যায় না। তার কারণটা হচ্ছে কি না, বাচ্চার মার বা বাড়ির অন্য অতগুলো অন্যান্য লোকের আর কি বাচ্চাকে সময় দেওয়ার মতো অত সময় থাকে না, সেটা কিন্তু বাচ্চা প্রথমেই বুঝতে পেরে যায়। এই জন্য কিন্তু তারা গিয়ে দেখবে নিজে হাতে খাচ্ছে, আর আমাদের বাড়ির যারা একটুখানি এডুকেটেড থাকছে ফ্যামিলির মাঝখানে, তাদের বাচ্চার সমস্যাটা কিন্তু ঘটে যাচ্ছে। ফলে আমাদের কি করতে হবে, তাকে ছেড়ে দিতে হবে। ধরুন কোনো একটা খাবার দিলেন, সে দেখলো, সেটাকে নিয়ে নাড়ানাড়ি করছে, ছড়াচ্ছে, বিভিন্ন এক দুটো খাচ্ছে, বাদ বাকি সে নষ্ট করছে, খাবার গন্ধ শোকার চেষ্টা করছে, সেটাকে নিয়ে ঘোরাঘুরি করছে। এর মাধ্যমে কি হবে, তার ব্রেনে একটা ইমপ্রেশন তৈরি হবে খাবার সম্পর্কে। শুধু খাবার মানে তো পেট ভরাচ্ছে এটা বিষয়টা নয়, এটা আমাদের বুঝতে হবে। শুধু যে একটা খাবার খেলাম, মাঝখানে যে আমার পেটটা ভরলো এটা কিন্তু না, কারণ তার একটা আমাদের একটা থট প্রসেসও চলে। আমাদের খাবার একটা স্পৃহা থাকা দরকার, ইচ্ছা থাকা দরকার। সেই ইচ্ছাটা কিন্তু আমাদের ভেতরে, আমাদের সাইকোলজিক্যালি আমরা যে চিন্তা ভাবনাগুলো করে রাখি খাবার সম্পর্কে, সেটাকে অনুযায়ী চলে। যেমন ধরুন, প্রতিটা বাবা মাই কি বলে এসে, প্রত্যেকটা বাবা মা এসে বলবে, দেখবেন আমার ছেলে চকলেট প্রচুর খায়, চিপস তাকে দিন না, সারাদিন বসে খাবে, কিন্তু তার ভাতও খাচ্ছে না, মুড়িও খাচ্ছে না, রুটিও খাচ্ছে না। এর মানেটা কি? এর মানেটা হচ্ছে, ধরুন চকলেট, চিপস, এগুলোর ক্ষেত্রে কী হয়, একটা র্যাপিং থাকছে, একটা বেশ ভালো চটকদার মোড়ক থাকছে, সে অনেকক্ষণ ধরে সেটাকে হাতে রেখেছে, খাওয়ার সময় সে ফ্লেভার নিচ্ছে, এই বিষয়গুলো কিন্তু তার মাঝখানে চলে আসে। সেই জায়গায় যখন আমরা ভাত খাওয়াচ্ছি, রুটি খাওয়াচ্ছি, মুড়ি খাওয়াতে যাচ্ছি, সেগুলো সে খাচ্ছে না, মানে কি তাকে জোর করে সেখানে খাওয়ানো হচ্ছে, তার ইন্টেনশনটা সে আসছে না। ফলে আপনি প্রতিবার নতুন নতুন খাবার দিন, এটা দ্বিতীয় নম্বর টিপস, নতুন নতুন খাবার দিতে হবে, তাকে এক্সপ্লোর করার জায়গা দিতে হবে। সে খাবারের গন্ধ শুকবে, সে খাবারটাকে নিয়ে একটু নাড়ানাড়ি করবে, ঘাটাঘাটি করছে, ছড়াচ্ছে, মুখে মাখছে, এই টাকা জায়গা তাকে দিতে হবে, না হলে কিন্তু তার খাবারের প্রতি কোনো দিন স্পৃহা আসবে না। ঠিক আছে? 3 নম্বরটা কি হচ্ছে, যে যখন ধরুন শিশুদের খাবার দিয়েছেন, খাবার দিয়ে আপনি একটুখানি ওভারলুক করে যান, মানে তার পেছনে আপনি বসে থাকবেন না, খাবারটা দিয়ে আপনি চলে গেলেন। তার যখন খিদে পাবে সে কিন্তু নিজেই খাবে। তার এই যে খিদে পেয়েছে, তাকে যে খেতে হবে, এটা কিন্তু তাকে বোঝাতে হবে। আপনারা কি করছেন, আপনারা বেশিরভাগ সময় তার খিদে পাওয়ার আগেই কিন্তু তাকে খাইয়ে দিচ্ছেন। ফলে তার যে খিদের যে মাহাত্ম্যটা, খিদের যে বিষয়টা, সে কিন্তু উপলব্ধি করতে পারছে না। তাকে উপলব্ধিটা করাতে হবে। যতক্ষণ পর্যন্ত তাকে আমরা এই উপলব্ধিটা করাতে পারবো না, ততক্ষণ পর্যন্ত কিন্তু খাবারের থালা বাটি নিয়ে তার পেছনে ঘোরাফেরা করতে হবে। বোঝা গেছে? আচ্ছা, ফোর্থ টিপস হচ্ছে, যখন ধরুন একটা খাবার নিয়ে এসছেন, যেমন আপনি জানেন যে কোনটা খাবারটা একটা শিশুর পক্ষে ভালো আর কোন খাবারটা একটা শিশুর পক্ষে খারাপ, একটা ব্যাড দিক আছে, একটা গুড সাইড আছে আমাদের খাবারে। আপনি জানেন যে কোন খাবারটা আমি আমার ছেলেকে দেব, এবার সে কতটা খাবে সেটা কিন্তু তাকে গ্রহণ করতে হবে, তার ইচ্ছার ওপর নির্ভর করবে। আমি তাকে ভালো খাবার দিচ্ছি মানে সে খাবারটাই সে পেট ভরে খেয়ে নেবে, এটা কিন্তু হবে না। তার শিশুসুলভ মন যতটুকু গ্রহণ করার সে গ্রহণ করবে, যতটা খাবার সে খাবে, তাকে কিন্তু জোর করে খাওয়াবেন না। ধরুন আপনার ইচ্ছা হয়েছে আপনি একটা বাচ্চাকে ফল দেবেন, আপেল দেবেন, তো বাজার থেকে নিয়ে এলেন, আপেলটা কেটে তাকে খাইয়ে দিচ্ছেন, বা মুসুম্বি নিয়ে এসছেন, আপেল মুসুম্বিটা কিন্তু তাকে খাওয়াচ্ছেন। প্রথমে কি কেউ খায়? আপনি আজকে আপনার আপেল খেতে পছন্দ হয়েছে, বা আপনি আজকে বিস্কিট খেতে পছন্দ হচ্ছে, বা আপনার আজকে কফি খেতে পছন্দ হচ্ছে, এটা কি করে হয়েছে? এটা হয়েছে আপনি আগে তার ফ্লেভারটা নিয়েছেন, ছোটোবেলা থেকে এইভাবেই আপনি শিখেছেন। যেটা আপেলটাকে দেখলেন, আপেলটা দেখার পর গিয়ে আপনার মনে হলো আচ্ছা আপনার খাবার ইচ্ছাটা তৈরি হচ্ছে, আপেলটা না খুব সুস্বাদু হবে, এর রঙটা না লাল, আপেলটা না বেশ মনে হচ্ছে একটুখানি মিষ্টি মিষ্টি হবে। এই যে আপনি তৈরি করছেন মাথায়, তারপরে আপনি খাচ্ছেন। তো বাচ্চাকেও তাই একইভাবে আপনাকে তৈরি করতে হবে। কেমন করে? আপনি একটা আপেল তার কাছে রেখে দিন, হয়তো সে প্রথম 4 দিন 5 দিন খাবে না, সেটাকে নিয়ে খেলছে, শুকছে, ফেলছে, দু একদিন নষ্ট হবে, হোক হোক, কারণ সারা জীবনের জন্য কিন্তু ওই খাবারটার সম্পর্কে তার ধারণা তৈরি হয়ে যাবে। সেটাকে নিল, তারপরে আপনি তাকে খাবারটা দিন, আস্তে আস্তে খাবার দিন। এবার ধরুন আপনি একটা আপেল কাটলেন, আপেল কাটার পর কি হলো, তার সামনে আপনি খাচ্ছেন, খাবার পর এমনই একটা অভিব্যক্তি করছেন যে আপেলটা কি সুন্দর খেতে, আহ কি মিষ্টি, কি সুন্দর গন্ধ, তাকে এটা দেখান, তাকে এটা শোকান, তাকে বোঝানোর চেষ্টা করুন যে খাবারের বিষয়টা কীরকম জিনিসপত্র আপনি গ্রহণ করছেন সেখান থেকে। বাবা মাকে দেখে বাচ্চাটি শিখবে, তখন সেও কিন্তু ওই একইভাবে আস্তে আস্তে গ্রহণ করা শুরু করবে। দেখবেন এইভাবে যদি আপনারা ক্রমাগত একটা বাচ্চাকে শেখাতে শুরু করেন, তাহলে কদিন পর আর আপনাদের বাচ্চার পেছনে 1 থেকে 2 ঘন্টা যাবৎ সময় দিয়ে আর খাওয়াতে হবে না। যদি বিষয়টা ভালো লাগে তাহলে আপনারা অন্য বন্ধুদের বা আত্মীয় মধ্যে এটা শেয়ার করে দিন। আর পরবর্তী যে ভিডিওটা দেব সেটা ভিডিওটা আমরা বলেই দিই, সেটা হচ্ছে যে বাচ্চাদের যে জেদ আছে, অত্যধিক জেদ, সেই বিষয়ের ওপর আমি ভিডিও দেব এবং বাচ্চাদেরকে কি খাওয়ালে বাচ্চাদের ওজন স্থির থাকবে, তাদের মানসিকভাবে প্রকৃত বিকাশ ঘটবে, সেগুলোর ওপরও দেব। আজকে এইটুকুই। নমস্কার, টেক কেয়ার, ভালো থাকবেন।